পাটের বীজ তো দাম বেশি হবে না বেটা, তাহলে কি করবেন নি?
পাটের বীজ কশো টাকা হবে রে ভাই? আজ এক কেজি বুনছি, এবার হাফ কেজি বুনবো।
আমার তো ছয় হাজার করে নিচ্ছেন নাকি?
আমি এই বছর ও একটু আগেই গেল, একটা একটা দাগ পাঁচ হাজার নিছি,
আটচল্লিশশো আটচল্লিশশো
হ্যাঁ, একদম পাঁচ হাজার গেছে, আপনিই নিচ্ছেন?
একটা দাগ পাঁচ হাজার গেছে। হ্যাঁ হ্যাঁ আমি নিছি। হ্যাঁ,
হাই রে কপাল রে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে তেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ মঙ্গলবার, আমরা কিন্তু চলে আসছি চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো এখন বাজারে চলে আসছি, এখন দেখতে পাচ্ছি একেবারেই বাজার ফাঁকা। তো আমরা দেখতে পাচ্ছি দুই ভ্যান পাট আসছে, এর আগে পাট আসছে কি না না আসছে জানি না, তো আমরা শুনে কি অবস্থা আজকের পাটের।
যান শুনেন যান।
এটা ছাড়া আর কি আসছিল?
হ্যাঁ, অনেক পাট ছিল, সর্বোচ্চ পাঁচ হাজার টাকা বিক্রি হয়েছে, আজকেও হয়েছে।
কত করে দেখলেন মানে সকালে? গতকালকে? আজকে পাঁচ হাজার টাকা হয়েছে, মার্শাল। আপনার কি টাকা পয়সা বেশি হয়ে গেছে নাকি?
টাকা পয়সা তো বেশি না হলে কেমনি কিনি
পাঁচ হাজার টাকা মন, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। তাহলে কি ছয় হাজার কি ঠেকবো?
সেটা বলতে পারবো না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ ভালো জানে। এটা কত দামাদামি হচ্ছে মোটামুটি?
তা উনপঞ্চাশশো।
উনপঞ্চাশশো। টানাটানি হচ্ছে এখন, কদ্দুর যায় সেটাই দেখার বিষয়। প্রিয় দর্শক, সকাল থেকে আমরা শুনেছি যে দাদু ভাই সকাল থেকে বলছে পাঁচ হাজার ছয় হাজার করে নিচ্ছেন নাকি?
আমি এই বছর ও একটু আগেই গেল, একটা একটা দাগ পাঁচ হাজার নিছি,
আটচল্লিশশো আটচল্লিশশো
হ্যাঁ, একদম পাঁচ হাজার গেছে, আপনিই নিচ্ছেন?
একটা দাগ পাঁচ হাজার গেছে। হ্যাঁ হ্যাঁ আমি নিছি। হ্যাঁ, কিন্তু এইসব পাট না, এইসব ওটা একেবারে সুপার পাট হচ্ছে
হাই রে কপাল রে, আল্লাহ আকবার। হ্যাঁ বুঝতে পারছি, পাট যদি পাঁচ হাজার হয় পাটের কোয়ালিটি পাঁচ হাজার হবে, তাহলে পাঁচ হাজারের উপরে তো আর যা সময় লাগতেছে না মনে হচ্ছে।
না। পাঁচ হাজার দুদিন স্থিতিশীল থাকবে, স্থিতিশীল থাকবে।
হ্যাঁ, মানে আটচল্লিশ সাতচল্লিশশো থেকে পাঁচ হাজার এটা স্থিতিশীল।
হ্যাঁ, এটা স্থিতিশীল থাকবে, তারপর উপরে যাবে কিনা এটা আল্লাহ ভালো।
কারণ আমার বিয়াল্লিশ তেতাল্লিশ পঁয়তাল্লিশ দীর্ঘদিন ছিল, কিন্তু ওইটাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও স্থিতিশীল থাকবে, কিন্তু একান্নশো বান্নশো হবে কিনা এটা পুরো ভাগ্যের উপর।
যাক মাসা, হ্যাঁ না আল্লাহ তো জানে ভাই, আল্লাহ। বড় ভাই আর কি অবস্থা, কেমন আছেন?
আপনি খোঁজ খবরই পাবেন, আপনি থাকেন কোথায়?
আমি সোমবারে তো আপনাদের এখানে আসতে পারি না ভাই, সোমবারে দৌড়া দৌড়া।
এই যে এই যে আমার স্নেহের হলো ছোট ভাই পাঁচ হাজার পর্যন্ত কিনেছে পাট।
তবে সেই পাট সুপার পাট, এইসব পাট।
না না বুঝতে পারতেছি, পাঁচ হাজার টাকার পাট সুপার ছাড়া তো হবেই না। এটা কত বলছে আজকে দেখি?
এটা হলো নয়শো বলছে, নয়শো, আর এটা আটশো টাকা।
নয়শো মতো বলছে। ওটা ও এটা আটশো, এটা আটশো, এটা নয়শো। প্রিয় দর্শক, আমি আট আমি এস এম আর কোয়ালিটি পার্টটা দেখতেই পাচ্ছেন, এটা একটু নর্মাল কোয়ালিটি, নর্মাল মানে অনেক নর্মাল কোয়ালিটি।
আমার কোয়ালিটি।
তো তারপরে এই পার্টটা বলা হচ্ছে যে আটচল্লিশশো টাকা। শুনে তো আর আর আগের যে পার্টটা গেল সেটা হচ্ছে কিন্তু গিয়েছে হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা গেছে। আর আগের আগের পার্টটা যেটা কিন্তু উনপঞ্চাশশো টাকা বলতেছে, তারপরেও দেয় নাই। তো দেখি শেষ পর্যায়ে কত টাকা হলে দিবে বড় ভাই, সেটাই আমরা শুনে নেব। বড় ভাই তাহলে কত হলে একবার ঠিক দিচ্ছেন আজকে?
আপনার এটার দাম দিচ্ছে নয়শো, ওটার দাম দিচ্ছে আটশো। বলছে যে কোনো একটার উপর পঞ্চাশ খাইয়েন লাগবি।
হ্যাঁ, মানে যে কোনো একটা পঞ্চাশ আটালে খুশি।
হ্যাঁ, ওটা এটা ওটা তাহলে তাহলে দিয়ে দেবো।
তাহলে দিয়ে দেবেন।
হ্যাঁ, ওটা হয় সাড়ে আটশো না সাড়ে নয়শো।
প্রিয় দর্শক, এমন একটা যুক্তি দিয়ে দিচ্ছে, দুইটা পাট আটচল্লিশ আর উনপঞ্চাশশো টাকার পাট, যে কোনো একটা পাটে পঞ্চাশ টাকা বাড়িয়ে দিলেই ভাই আলহামদুলিল্লাহ দেওয়ার ইচ্ছা আছে। তো দেখ, শুনে ভালো লাগছে। আমার আর একটি বড় ভাই আসতেছে। বড় ভাইয়ের সালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
দাম দুই গাড়ি দাম দেখেন, দুই দুই গাড়ি একটু কমা কিন্তু
কি দাম দেবো? একটু ভালোটা কি দাম দেবো?
ভাড়া ঘরে নেন।
আমার বড় ভাই চলে আসছে। তো দেখা যাক ইনশাল্লাহ আজকে কি দাম দেয়।
হ্যাঁ,
ভাই আজকে কত পরিমাণ অ্যাড রিসিভ করেছেন? মোটামুটি
পাঁচ হাজার।
পাঁচ হাজার। তাহলে কি ইনশাল্লাহ কি আল্লাহ রহমতে কি আরো উপরে আমরা দেখতে পেতে পারি?
আর উপরে দেখতে পাওয়া তো বড় কথা না, পাঁচ হাজার বা পাঁচ হাজারের উপরে বাজার হলে তো আসলে গরিবের লাভ নাই।
গরিবের লাভ নাই।
যারা পঞ্চাশ হাজার টাকা ক্যাশ, যারা এক লাখ টাকা ক্যাশ, এদের তো লাভ নাই। লাভ তো যারা ধরেন কোটি টাকার লোক তারই, কোটি টাকার অভাব নাই তারই ধরেন ভালো।
কালকে যেমন একটা
আর যারা অভাবী লোক তারা তো অভাবেই থাকতেছে। তাহলে আমাদের আসলে মেন কথা অভাবীদের এক লাখ পঞ্চাশ হাজার, দেড় লাখ, দুই লাখ টাকা যাদের ক্যাশ, এদের জন্য কিছু আমি যারা উপর শ্রেণীর লোক আছে তাদেরকে আহ্বান জানাই, এই যে মধ্যবিত্তদের একটু তাকান,
না উঠি দেন হলে একদম থেকে হবে, কিন্তু ওই দামে দেবো না দাদা, ওই দামে দেবো না দাদা।
এদের কাটান
এরা ক্যাশ কম, তারপরে কেনা বেচা করতে পারে না।
না ভুল ভাল বলিনি দাদা, আমি দাম কাটিয়ে দিছি, যদি আপনি পোষায় তাহলে নেন, তাছাড়া দাদা দাম তাছাড়া দেবো না।
দশ মণ পাট কিনলে লাভ হয় দুইশো টাকা, ওর তো জীবনই চলে না।
না ওর থেকে
সেখান থেকে বলবো যে এই মধ্যবিত্তর দিকে তাকানো উচিত, না হলে পারে আসলে
যেহেতু
আমি নিজেই প্রমাণ, আমার নিজেরই বাজার হয় না, ঠিক আছে, তোর দিকে তাকান।
নিজেই প্রমাণ এক মিনিট। তো এখন আমি বলতে চাচ্ছি দাদু ভাই, অনেকে আমরা আজকে কমেন্ট দেখেছি, কমেন্ট করছে যে পাটে যে আটচল্লিশশো পঞ্চাশ টাকা মিলে রেট দিচ্ছে, তো সে অনুযায়ী দেখতে পাচ্ছি এখন বাজারের দাম আর মিলের দাম অনেক ডিফারেন্স। এটা নিয়ে কোনো কথা আছে?
আটচল্লিশশো পঞ্চাশ টাকা মিলে দিলে পারে পাটের বাজার হওয়া লাগবে একান্নশো টাকা।
আচ্ছা অসুবিধা না।
কেন হওয়া লাগবে?
একটু সামনে যাব, তো দেখা যাক এখানে কি অবস্থা। শেষ এটা দাম বলছেন কি? মামা মামা তো মামাই মামা, কি অবস্থা তাহলে? কি দাম বললেন আজকে?
নয়শো টাকার দাম বললাম, দিচ্ছে না।
তা মন গোলাতে পারেন নাই? তাহলে এতদিন ব্যবসা করে লাভটা কি হইলো? বনি গোলাতে পারতেছেন না।
গৃহস্থ পাট কত কষ্ট হয়েছে না পাট বানাতে, অনেক
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই। কি অবস্থা তাহলে? কত একবার ঠিক দিছেন?
আমরা ঠিক দিছি পাঁচ হাজার।
পাঁচ হাজার ঠিক দিছেন, আর ওনারা উনপঞ্চাশ করে বলতেছে। প্রিয় একটা বেচলো না।
পাঁচ হাজার একটা বেচলো অবশ্য,
প্রিয় দর্শক, ভাইরা শক্ত করে ধরে আছে।
এই পাটগুলি হয়তো গোড়া খারাপ, এগুলি পাঁচ হাজারের কোয়ালিটির না।
হুম হুম আর গোড়া হলে আরো সফট হওয়া লাগে ভাই, যে এই ধরনের।
হ্যাঁ হ্যাঁ, একেবারে কোনো ত্রুটি থাকা যাবে না।
আছে এখন নাকি পাটে আমরা তো বোঝেন নাই, পাট জাগ দিছে এখন আল্লাহ একটা ভালো
এটা কি বাড়ির পাট না কেনা ছিল? বাড়ি
একই রিপোর্ট করেন
কৃষক না? যাক আলহামদুলিল্লাহ। তো এতদিন পরে পাট বিক্রি করার কারণ কি?
বেশি তো মাঝে সাঝে যখন দরকার তখন বেশি টাকা।
ও তাই না?
ব্যাংক ব্যাংক হলে আমার গদুয়াম, যখন লাগে তখন নিয়ে আসি।
ও তাই না? ও বাড়িতে কি এখন আছে কি পাট?
কি না আজকে শেষ।
আজকে শেষ দিচ্ছেন?
হ্যাঁ,
আর কিছুদিন পর বেচলে কিন্তু আরো বেশি বেচা গেল না।
আবার কিছুদিন পর বোন বললা বাঁচা রাখলে
কতদিন পর তাহলে পাট বুঝতে পারেন?
কি না,
রসুন উঠলি
রসুন উঠলেই তো পাটের বীজ তো দাম বেশি হবে না বেটা, তাহলে কি করবেন নি?
পাটের বীজ কশো টাকা হবে রে ভাই? আজ এক কেজি বুনছি, এবার হাফ কেজি বুনবো।
আমারও যে ইন্ডিয়া যা পাট পাটের বীজ দিবে না, তখন কি করবেন?
কিটা ওটা পরিকল্পনা, আমরা কিছু বাঙালি লয়, আমরা ওটা বাই করবো।
ইন্ডিয়া তাই না?
হ্যাঁ,
যাই হোক, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ওনার সাথে খুব ঠাট্টা করলাম। তা আসলে বড় কৃষক এখন পর্যন্ত পাট বিক্রি হয় না, আজকে শেষ। কমন বিশ মন পনেরো মন না, যাই হোক মাশাল্লাহ পনেরো মন নিয়ে আসছে। আটচল্লিশ বা উনপঞ্চাশশো টাকা নিয়ে কথা হচ্ছে, তবে আশা করা যাচ্ছে ইনশাল্লাহ এটা পাঁচ হাজার না হলেও কাছাকাছি চলে যাবে। তো যারা ব্যবসায়িক তারা বলছে খায়রুল ভাই আসলে এই যে পাটের যে গোড়া বা পিছন সাইড এটা কিন্তু আহামরি ভালো না, যার কারণে কিন্তু উনপঞ্চাশশো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, উনপঞ্চাশশো বা উনপঞ্চাশ কিছু বাড়তে পারে। আদারওয়াইজ কিন্তু পাঁচ হাজারের যে পাট সে কিন্তু এই পাটটা, এই পাট না, পাঁচ হাজারের যে পাট এই পাটটা কিন্তু না, সেটা একটা দেখার বিষয়। ওই আগের পাটটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একই কোয়ালিটি, একই রঙের বা একই ধরনের বুঝতে পারতেছি। তো আশা করা যাচ্ছে যে পাটের দামটা আরও ইনক্রিজিং হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, অনেকটাই বেশি হওয়ার সম্ভাবনা আছে। তো এখন পাট বাজারে আসা আর সোনা আসা সেম একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি। ধানের বাজার নাই ভাই, ধানের বাজার হবে ইনশাল্লাহ, টেনশন করে
রড মিনিকেট ধান কয় ষোলোশো টাকা।
ষোলোশো বলতেছে না? আচ্ছা এক মিনিট দাঁড়ান। তো প্রিয় দর্শক ভাই, আমার ভিডিও যারা দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখেন, আল্লাহর রাস্তে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে রাখবেন, তাহলে অত্যন্ত খুশি হব। আর আরেকটা কথা বলি, কথার মাঝে অনেক সময় ভুল ত্রুটি হয়ে থাকে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর চেষ্টা করি ভাই আমি অনেস্টলি ভিডিও তৈরি করতে যে এবং সবার সাথে আন্তরিকভাবে তৈরি করতে, যেটা সঠিক যেন মূল্য আপনারা জানতে পারেন এবং যারা ব্যবসায়িক ব্যাপারী আছেন তারা যেন এই তথ্যগুলো সঠিক জানতে পারেন। তো ভাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনশাআল্লাহ আবার দেখা হবে।